নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের আলোচনার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি নিয়ে মানুষ সবার সামনে আলোচনা করতে পারেন না। আপনি দেখতে পাবেন যদি কারোর হাই ব্লাড প্রেশার হয়ে থাকে বা হাই ব্লাড সুগার হয়ে থাকে, হাই কোলেস্টেরল কিংবা থাইরয়েডের মতো রোগ হয়ে থাকে, তাহলে মানুষ সবার সঙ্গে সেটা আলোচনা করে এবং তার সুফল পেয়ে থাকেন। কিন্তু আজকের এই বিষয়টি নিয়ে মানুষ সবার সামনে আলোচনা করতে পারে না, কারণ আপনার যদি শরীরের যদি শুক্রাণুর মাত্রা যদি কমে যায় অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে, আপনি সেটা তো সবার সামনে গিয়ে আপনি আলোচনা করতে পারবেন না। তখন আপনার মনে নানা প্রকারের কোশ্চেন থাকবে যে আপনার শুক্রাণুর মাত্রা কি করে বাড়বে। আজকের আমাদের আলোচনার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি হলো, আপনি যদি অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে আপনার শুক্রাণুর মাত্রা কমে যায়, সেই শুক্রাণুর মাত্রা বাড়বে কি করে, কি খাবার আছে যেই খাবারগুলি খাওয়ার ফলে আপনার শুক্রাণুর মাত্রা বাড়বে। নমস্কার বন্ধুরা, সবাইকে health Guide চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। আজকের এই বিষয়টি নিয়ে কিছু সংখ্যক মানুষ থাকে যারা ঠাট্টা তামাশা করে বেড়ায়, কিন্তু তারা কখনো এটা ভাবে না এই সমস্যাটা যদি তাদের সঙ্গে ঘটে তারা কি করবে। আজকের সময় দাঁড়িয়ে এই শুক্রাণু কমে যাওয়ার গড় এসে দাঁড়িয়েছে অনেক। তাদের মধ্যে বেশি লক্ষ্য করা যায় 16 থেকে 20 বছর ছেলেদের মধ্যে। তো মাস্টারবেশন করার ফলে তাদের শরীরের শুক্রাণু মাত্রা কমে যায়, কিন্তু তারা কখনো লজ্জায় কারোর সামনে বলতে পারে না। তাদের একমাত্র শিক্ষার মাধ্যম হয়ে দাঁড়ায় ইউটিউব। ইউটিউব থেকে তারা শিক্ষা লাভ করে, কিন্তু তারা কখনো এটা ভাবে না যখন তাদের শরীরে প্রবলেম আসে না তখন তারা কেউ কেউ রয়েছে প্রতিদিন 2 থেকে 3 বার মাস্টারবেশন করেন, আবার কেউ কেউ আছে 4 থেকে 5 বার মাস্টারবেশন করেন, আবার কেউ কেউ আছে প্রতিদিন একবার করে মাস্টারবেশন করেন। কিন্তু সে এটা বুঝতে পারছে না এই শরীরে বেড়ে ওঠা গ্রোথ সে নষ্ট করছে এই মাস্টারবেশন করার মাধ্যমে। করার মনে কোশ্চেন থাকে, মেডিকেল সায়েন্সে তো বলা আছে মাস্টারবেশন করলে শরীর, মন এবং কি মাইন্ড ফ্রেশ হয়, তারা এটা জানে না। কিন্তু আয়ুর্বেদিকে স্পষ্টভাবে লেখা রয়েছে মাস্টারবেশন করার ফলে শরীরের বেড়ে ওঠার গ্রোথ বা শক্তিকে সে নষ্ট করে ফেলছে নিজের হাতেই। আপনি একটু যদি ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন, যেদিন আপনি হস্তমৈথুন করবেন না সেদিন আপনার শরীর কেমন থাকে, আর যেদিন আপনি হস্তমৈথুন করবেন সেদিন আপনার শরীর কেমন থাকে। আপনি যদি প্রতিদিন 10 থেকে 12 কিলোমিটার হেঁটে বেড়ান, আপনার শরীর যতটা পরিমাণে ক্লান্তি ভাব চলে আসে আপনার শরীরে, তার থেকে দ্বিগুণ ক্লান্তি ভাব চলে আসবে একবার মাস্টারবেশন করার ফলে। আজকের সময় দাঁড়িয়ে 16 থেকে 20 বছর ছেলেদের মধ্যে হস্তমৈথুন করার প্রবণতা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তাদের জন্য আমি একটা কথাই বলবো, অবশ্যই যতটা পরিমাণ কম হস্তমৈথুন করা যায় নিজের শরীরের জন্য ততটাই ভালো হবে। যদি কোনো প্রকার কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অবশ্যই অ্যান্সার দেব। এই অতিরিক্ত মাস্টারবেশন করার ফলেই শরীরে শুক্রাণুর ঘাটতি দেখা দিচ্ছে।
শুক্রাণু কি? যদি কোনো পুরুষ মাস্টারবেশন ও সেক্স করে থাকেন, সেই সেক্স করার সময় সাদা থকথকে তরল নিঃসৃত হয়, এই তরলকেই বলে শুক্রাণু। যদি শুক্রাণুর ঘাটতি শরীরে দেখা দেয়, নানা প্রকার রোগ দেখা দেয় এই শুক্রাণু ঘাটতির ফলে। শুক্রাণুর জন্য আলাদাভাবে কোনো গ্রন্থি থাকে না। শুক্রাণু আমাদের শরীরের নানা প্রকার কোষে ছড়িয়ে থাকে। এই শুক্রাণুর ঘাটতি দেখা দিলে শরীরে নানা প্রকার রোগের সৃষ্টি হয়। আমাদের শরীরের খুব মূল্যবান জিনিস হলো শুক্রাণু। এই শুক্রাণুকে অপব্যবহার না করাই উচিত, আমাদের জন্য ভালো হবে। শুধুমাত্র পুরুষ কিংবা মহিলা ইন্টারকোর্স করার সময় শুক্রাণু ও ডিম্বাণু নিঃসৃত হয় না, এর সঙ্গে সঙ্গে শরীরের খুব ভাইটাল এনার্জি বের হয়ে যায়। শরীরে যখন শুক্রাণুর ঘাটতি দেখা দেবে, এমন কিছু কিছু খাবার রয়েছে যেই খাবারগুলি খাওয়ার ফলে শরীরের এই শুক্রাণুর ঘাটতি মিটে যাবে। সেই খাবারের তালিকায় প্রথমে যেই খাবারগুলি রয়েছে, খাবারগুলি হলো জিঙ্ক বিশিষ্ট খাবার। কারণ জিঙ্ক আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে সাহায্য করে, যা হলো শুক্রাণুর মূল উৎস টেস্টোস্টেরন। জিঙ্ক বিশিষ্ট খাবারের মধ্যে পড়ে যে কোনো ধরনের নাট খেতে পারেন আপনি, যে কোনো ধরনের ড্রাই ফ্রুট খেতে পারেন। এই ড্রাই ফ্রুটের মধ্যে আপনি যদি রাতে কাঠবাদাম, কাজু, কিশমিশ, খেজুর এগুলো রাতে ভিজিয়ে সকালে যদি খেতে পারেন প্রতিদিন, তাহলে আপনি বুঝতেই পারবেন আপনার শুক্রাণুর ইমপ্রুভ কতটা হবে। দ্বিতীয় নম্বর খাবারের তালিকায় যেই খাবারগুলি রয়েছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার আপনাকে খেতে হবে। আপনার শরীরের শুক্রাণুকে বাড়াতে সাহায্য করে। ওই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার হলো মাছ, মাংস, ডিম। আপনি যদি ডিম প্রতিদিন অন্তত দুটো ডিম খেয়ে থাকেন, তাহলে আপনার শরীরে শুক্রাণুর মাত্রা অবশ্যই বাড়বে। যদি আপনি ডিম ভেজে খান তাহলে কিছুটা পরিমাণ কমে যায় তার গুণাবলী। তৃতীয় নম্বর খাবারের তালিকায় আপনি যেই খাবারগুলি রাখবেন, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার রাখতে হবে। সেই অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবারের মধ্যে আপনি সমস্ত ধরনের ফলকে রাখতে পারেন আপনার খাবারের তালিকায়। বিশেষ করে দুটি ফলের উপর বেশি করে জোর দিতে হবে। সেই ফলগুলি হলো কলা ও বেদানা। কলা হলো আমাদের শরীরের শক্তি তৈরি করার মূল উৎস, আর বেদানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুক্রাণুকে বাড়াতে সাহায্য করে। চতুর্থ নম্বর খাবারের তালিকায় রয়েছে ক্যালসিয়ামযুক্ত খাবার, যার মধ্যে পড়ে দুধ ও টক দই। এই টক দইয়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা শরীরের মধ্যে হাড়ের বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরের শুক্রাণুকে বাড়াতে সাহায্য করে এই টক দই। পঞ্চম নম্বর খাবারের তালিকায় আপনি যে কোনো ধরনের ডার্ক চকলেট রাখতে পারেন, কারণ ডার্ক চকলেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে, যা আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে সাহায্য করে, যার থেকেই তৈরি হয় শুক্রাণু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, এবং যদি কোনো প্রকারের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যথাযথভাবে।